গণ অভ্যুত্থানের সত্যিকারের অংশীদার যারা, তারা এর সুফল ভোগ করতে পারছেন না বলে মনে করছেন অংশীজনেরা। Centre for governance studies C G S আয়োজিত সেমিনারে বক্তারা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তী সরকারকে আরও বেশি তৎপর হওয়ার আহ্বান জানান। লায়লা নওশিনের রিপোর্ট।
শেখ হাসিনা সরকারের দীর্ঘ পনেরো বছরের শাসনামলে বিরোধী মতকে দমন পীড়নের কারণে সবাই যখন নিশ্চুপ, তখন জীবন বাজি রেখে অনেকেই প্রতিবাদ করেছেন। সে কারণে মামলাসহ নানাভাবে হেনস্থার শিকার হয়েছেন তারা। সিজিএস আয়োজিত দুঃসময়ের কণ্ঠস্বর, তাদের স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক সেমিনারে এমন কথাই তুলে ধরেছেন বিগত সরকারের সময় নির্যাতিতরা।
প্রত্যেকটা মানুষকে প্রতিবাদ করতাম, সেই মানুষটা একদম চুপ হয়ে গিয়েছিলাম, মানে ভয়ে আমি কথাও বলতে পারতাম না।
আমাকে ভাবতে হচ্ছে আমার জীবন বাঁচবে কিনা, আমার জমিতে আমি নিরাপদে থাকতে পারবো কিনা। এখন এটা নতুন কিছু না, তাহলে পরিবর্তনটা হলো কোথায়?
গণ অভ্যুত্থান পরবর্তী সংকট নিয়েও কথা বলেন বক্তারা।
এবং সরকার যে সে আসলে ডিসফাংশনাল, মানে আপাত ডিসফাংশনাল শো হচ্ছে। তো এটা কোনোটাই আসলে আমাদের এই গণঅভ্যুত্থানের জন্য পজিটিভ কিছু না।
প্রাইম মিনিস্টারের অফিস যেটা কারা চালায়? আমলা চালায়। স্বৈরাচারের আমলা দিয়ে বিপ্লবী সরকার চলতে পারে না।
অন্তর্বর্তী সরকারকে গণমানুষের সাথে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো। রাজনৈতিক দলগুলো হচ্ছে মেইন স্টেক হোল্ডার। এই সরকারের ব্যাকআপের জন্য, স্থিতিশীলতার জন্য রাজনৈতিক দলগুলো হবে তার অন্যতম সহযোগী। রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ওপেন আলোচনা নাই।
আপনারা যদি মনে করেন যে এক স্বৈরাচারের পর আরেক স্বৈরাচার, আসলেই যদি এই বিলিভ করেন, তা আপনারা দল গঠন করেন, আপনারা আসেন, আপনারা রাজনীতি করেন, আপনারা দেখেন রাজনীতি কেমন।
নানান ধরনের ঘটনা যে বিভিন্নভাবে তারা ঘটিয়েছে, মানে এমন কোনো পথ নাই যে যে পথগুলো তারা চালিয়েছে। এখন এই সবগুলো জায়গা থেকে আবার রাষ্ট্রটাকে বের করে নিয়ে আসার প্রশ্ন।
বিগত সরকারের সময়ে গণমাধ্যমের বিতর্কিত ভূমিকার প্রসঙ্গ উঠে আসে আলোচনায়, উঠে আসে প্রত্যাশার কথাও।
গত কয়েক বছর আমার উপর দিয়ে অনেক কিছু গেছে, আমাকে ফলো করা হয়েছে, আমার এখানে পুলিশ পাঠানো হয়েছে, আমার ব্যাংকের হিসাব নিকেশ খতিয়ে দেখা হয়েছে, ট্যাক্স ফাইল খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু ডিজিএফএনএসআই আমার অফিসের আমার কলিগরা এখানে অনেকেই আছেন যাদেরকে সপ্তাহে সপ্তাহে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, দুই ঘন্টা তিন ঘন্টা ইন্টারোগেট করা হয়েছে।
আমরা যে কষ্টগুলোকে একসাথে নিয়ে কষ্ট থেকে উত্তরণের পথে একটা যাত্রা শুরু করেছি, সে যাত্রা যতই চ্যালেঞ্জিং হোক না কেন, আমরা যেন একজন আরেকজনের হাতটা ছেড়ে না দেই।
প্রত্যেকেরই আমাদের ভূমিকা পালন করতে হবে, তা নাহলে কিন্তু এই অপূর্ণ আকাঙ্ক্ষা, বাসনা, স্বপ্ন, প্রত্যাশা যাই বলি অপূর্ণ থেকে যাবে এবং আমরা কাউকে কিন্তু দোষারোপ করতে পারবো না।
সংকট মোকাবেলা করে গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করাই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে উল্লেখ করেন আলোচকরা। Laila Nowshin, Channel I, Dhaka.